জামানার মোজাদ্দেদ ও যুগের মহাসংস্কারক তথা ভারতবর্ষ ও দক্ষিণ এশিয়া মহাদেশের তত্ত্ববিখ্যাত শ্রেষ্ঠ কামেল ও আউলিয়ায়ে কামিলিন কুতুবুল আফতাব ফকির সুলতানুল আরিফিন গুসানসিন অর্থাৎ পর্দার অন্তরালে ওলি মুর্শেদানা হজরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের অন্তর্গত হুগলি জেলাধীন বর্তমান হাওড়া জেলার আজান গাছি নামক গ্রামে ফারুকী বংশে এক সম্ভ্রান্ত জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম বিশিষ্ট ওলি হজরত মাওলানা সুফি মুফতি রকিব উদ্দিন ফারুকী রহমতুল্লাহ আলাইহে। তিনি এককালে মদিনা শরীফে হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে দীর্ঘদিন খাদেম হিসাবে নিয়োজিত ছিলেন। হজরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহে হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় খলিফা এবং বিশ্ব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সাধক আমিরুল মুমিনিন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরবর্তী সাঁইত্রিশতম মহাপুরুষ ছিলেন। তার পূর্বপুরুষ আরব দেশ থেকে কাবুল ইসলাম প্রচার করার জন্য আসেন। সেখান থেকে সুলতান ফিরোজ শাহ এর শাসনামলে ভারতবর্ষের বঙ্গদেশে এসে হুগলি জেলার অন্তর্গত বর্তমানে যাকে আমরা হাওড়া জেলা নামে চিনি, আজানগাছি নামক গ্রামে নাজির পাড়ায় বসতি স্থাপন করেন। হজরত মাওলানা আজানগাছি রহমতুল্লাহ আলাইহি এর একটি পরিচয় এই যে ইমামে রব্বানী হজরত আহমদ ফারুকি মুজাদ্দেদে আলফেসানি রহমতুল্লাহ আলাইহি এবং তিনি একই বংশের লোক ছিলেন। হজরত জয়নুল আবেদিন ফারুকি রহমতুল্লাহ আলাইহি ছিলেন এই দুই মহাপুরুষের পূর্বপুরুষ। হজরত জয়নুল আবেদিন ফারুকি রহমতুল্লাহ আলাইহি এর দুই পুত্র ছিল। প্রথম পুত্র হজরত আব্দুস সামাদ ফারুকি রহমতুল্লাহ আলাইহি, তিনি হজরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি এর পূর্বপুরুষ ছিলেন এবং দ্বিতীয় পুত্র হজরত আব্দুল আহাদ ফারুকি রহমতুল্লাহ আলাইহি, তিনি হজরত মুজাদ্দেদে আলফেসানি রহমতুল্লাহ আলাইহি এর পিতা ছিলেন। হজরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি এর জন্মের সঠিক সন তারিখ জানা যায়নি, তবে তিনি হিজরি ত্রয়োদশ শতাব্দীর একেবারে শেষের দিকে কিংবা চতুর্দশ শতাব্দীর একেবারে প্রথম দিকে জন্মগ্রহণ করেছিলেন। বিভিন্ন সূত্র হতে জানা যায় যে তিনি ইংরেজি আঠারোশো আটাশ সাল কিংবা আঠারোশো উনত্রিশ সালে জন্মগ্রহণ করেন। অতি প্রাচীনকালে সেরহিন্দ শরীফ থেকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে আগত কোন এক কামেল ওলি এই এলাকায় এসে গভীর জঙ্গলের মধ্যে একটি গাছে চড়ে আজান দিয়েছিলেন। সেই আজানের শব্দ যত দূর গিয়েছিল সেখানে ধীরে ধীরে বসতি স্থাপন হয় এবং সেই স্থানের নাম আজানগাছি গ্রাম হয়ে যায়।
হজরত মাওলানা আজান গাছি রহমতুল্লাহ আলাইহে তিনি তার জন্মভূমির নামেই পরিচয় ও প্রসিদ্ধি লাভ করেন। হজরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহে যে কোনো অজ্ঞাত কারণে নিজ নাম জনগণের নিকট ও নিজ মুরিদানের নিকট গোপন করেছিলেন। আর সম্ভবত বেয়াদবি হওয়ার আশঙ্কায় তার কোনো মুরিদ বা ভক্ত কেউই তার নাম জিজ্ঞেস করেনি এবং তারা এটা জিজ্ঞেস করবার কোনো প্রয়োজনও মনে করেনি, কারণ তিনি মাওলানা আজান গাছি বা আজানগাছি গ্রামের পীর সাহেব এই উভয় নামে তিনি দেশের আপামর জনগণের নিকট পরিচিত ছিলেন। যেই সম্বোধনে মানুষ যাকে চিনতে পারে তাতেই তার নাম হয়। এছাড়া আজানগাছি নাম হওয়ার আরও একটি কারণ জানা যায়, তা হল হজরত মাওলানা আজান গাছি রহমতুল্লাহ আলাইহে এর কোনো এক মুর্শিদ ভালোবেসে যেহেতু তার বাড়ি আজানগাছি গ্রামে, তাই তাকে মাওলানা আজানগাছি বলে ডাকতেন। এজন্য তিনি নিজেও তার নাম আজানগাছি লিখতেন এবং কেউ জিজ্ঞেস করলে তিনি তার নাম আজানগাছি বলতেন। হজরত মাওলানা সুফি মুফতি আজানগাছি রহমতুল্লাহ আলাইহি ছিলেন বাংলা ও আসামের মুসলিম সমাজের এক নবযুগের প্রবর্তক। এই জন্য তাকে শতাব্দীর মুজাদ্দেদও বলা হয়। প্রবল প্রভাবশালী মোঘল সম্রাট আকবর যেমন সাম্রাজ্য ও সিংহাসনের ভিত সুদৃঢ় করার জন্য একচেটিয়াভাবে প্রভাবশালী ব্যক্তিদের তোষণ নীতি অনুসরণ করে ভারতের মুসলমান জাতিকে কোণঠাসা করে ফেলেছিলেন এবং তার ফলে এই দেশ হতে ইসলামের অস্তিত্ব বিলীন হওয়ার উপক্রম হয়েছিল, তখন তার বিরুদ্ধে প্রবল সংগ্রাম পরিচালনা করে ইসলামকে পুনর্জীবিত করেছিলেন হজরত শাইখ আহমেদ ফারুকি মুজাদ্দেদে আলফেসানি রহমতুল্লাহ আলাইহি। তেমনিভাবে ব্রিটিশ শাসকরাও প্রভাবশালী ব্যক্তিদের সাথে যোগ সাজসে ভারতবর্ষ হতে ইসলামের অস্তিত্ব মুছে ফেলবার উদ্দেশ্যে অপচেষ্টা চালাতে থাকে। তখন তার বিরুদ্ধে আন্দোলন করে ইসলামের পুনর্জাগরণ করেছিলেন শতাব্দীর মুজাদ্দেদ হজরত মাওলানা সুফি মুফতি আজানগাছি রহমতুল্লাহ আলাইহে। ব্রিটিশ উপনিবেশিক শাসনের সেই ঘোর সংকটময় মুহূর্তে হজরত মাওলানা আজানগাছি রহমতুল্লাহ আলাইহে এর ন্যায় একজন ক্ষণজন্মা মহাপুরুষের আবির্ভাব না হলে এই দেশ হতে ইসলামের অস্তিত্ব সম্পূর্ণভাবে বিলুপ্ত না হলেও নামমাত্র ইসলামের অস্তিত্ব টিকে থাকত এবং এটা কুফরি, শেরকি ও বেদাতি আচার আচরণের বিভিন্ন অনুষ্ঠানে পরিপূর্ণ হয়ে যেত। কাজেই সেই সময় এই দেশের বুকে ইসলামের অস্তিত্ব টিকিয়ে রাখবার জন্য হজরত মাওলানা আজান গাছি রহমতুল্লাহ আলাইহি এর ন্যায় একজন বুজুর্গের অতীব প্রয়োজন ছিল। হজরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি এর প্রচেষ্টার কারণে বর্তমানে আজ সারা জগৎ জুড়ে লক্ষ লক্ষ নারী পুরুষের অন্তরে আল্লাহ পাকের স্মরণ ও প্রশংসার সঙ্গে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সকল আম্বিয়া কেরাম, সাহাবে কেরাম, খোলাফে রাশিদিন, আউলিয়া কেরাম ও আহলে বায়াতের স্মরণ পুনঃ পুনঃ সালামের সঙ্গে জিকির হচ্ছে। হজরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহে এর পিতা হজরত সুফি রকিবউদ্দিন ফারুকী রহমতুল্লাহ আলাইহে এর বিরাট জমিদারি ছিল। সুতরাং বাল্যকালে তিনি অত্যন্ত আরামায়েশের মধ্যেই কাটিয়েছিলেন। হাওড়া ও হুগলি জেলার মধ্যস্থলে রূপনারায়ণ নদীর পূর্ব পাড়ে অবস্থিত আজানগাছি গ্রামে সম্ভ্রান্ত জমিদার পরিবারের বাসোপযোগী বিরাট পাকা বাড়িতে এই বুজুর্গ অতি সুখ শান্তির মধ্যেই প্রতিপালিত হয়েছিলেন। কিন্তু বিদ্যা শিক্ষার উদ্দেশ্যে হজরত মাওলানা আজানগাছি রহমতুল্লাহ আলাইহিকে অচিরেই কলকাতা যেতে হল। অবশ্য কলকাতায়ও তার পিতা হজরত সুফি রকিবউদ্দিন ফারুকী রহমতুল্লাহ আলাইহি এর বাড়ি ছিল। তিনি কলকাতা আলিয়া মাদ্রাসায় ভর্তি হয়ে লেখাপড়া আরম্ভ করলেন। তার থাকার জায়গা নিজেদের বাড়িতেই ছিল। তিনি পালকিতে চড়ে মাদ্রাসায় যাতায়াত করতেন। কলকাতা আলিয়া মাদ্রাসা হতে উর্দু, আরবি, ফার্সি, বাংলা, ইংরেজি ভাষায় ও কোরআন, হাদিস, তাফসির ও ফিকহ সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করার পর তিনি ইলমে মারিফাত বা আধ্যাত্মিক বিদ্যার জ্ঞান লাভের উদ্দেশ্যে তার পিতার সাথে মেদিনীপুর জেলার অন্তর্গত পিয়ার ডাঙ্গার হজরত শাহ সুফি মাওলানা খন্দকার খোদা বক্স রহমতুল্লাহ আলাইহি এর নিকট গমন করেন। হজরত মাওলানা শাহ সুফি খন্দকার খোদাবক্স রহমতুল্লাহ আলাইহি গাউসুল আজম হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এর বংশধর ছিলেন। তিনি বললেন, আমার এখানে থাকতে হলে কয়েকটি শর্ত পালন করতে হবে। যেমন, এক, আমার এখানে দুই বছর থাকতে হবে। দুই, আমার দরবারে যত মুরিদান আসবে তাদের জুতাসমূহ ঠিক করে রাখতে হবে। তিন, দরবার থেকে যে যৎ সামান্য আহার্য দেয়া হবে তাতেই সন্তুষ্ট থাকতে হবে। চার, প্রতিদিন আল্লাহ পাকের একটি বিশেষ নাম এক হাজার বার কাগজে লিখে জোহর নামাজের পর খালি পায়ে হেঁটে নদীতে ফেলে আসতে হবে। হজরত মাওলানা আজান গাছি সুফি রহমতুল্লাহ আলাইহে দুই বছর যাবৎ উক্ত পীর সাহেবের খেদমতে থেকে এবং তার দেওয়া শর্তাবলী সন্তুষ্ট চিত্তে মেনে নিয়ে ইলমে তাসাউফ ও মারিফাতের তালিম নিতে থাকেন। এইভাবে দুই বছরকাল অতিবাহিত হওয়ার পর একদিন উক্ত পীর সাহেব তাকে বললেন, এখন তুমি বাড়িতে চলে যাও, স্বীয় মুর্শিদের মুখে এই নির্দেশ শ্রবণ করে তিনি অত্যন্ত ব্যথিত মনে করুণ স্বরে নিজ মুর্শিদকে বললেন, হুজুর, আমি মাত্র দুই বছর কাল আপনার খেদমতে আছি, এখনো আমার বাতিনি ইলমের কিছুই শিক্ষা হয়নি। আমি এমন কি অপরাধ করেছি যাতে আপনি আমাকে আপনার খেদমত থেকে বিদায় করে দিচ্ছেন? উত্তরে পীর সাহেব বললেন, আমি আমার কাজ করে দিয়েছি, সময় মতো তুমি এর ফল বুঝতে পারবে। বৃক্ষরোপণ করা মাত্রই তার ফল পাওয়ার আশা করা যায় না, বড় না হওয়া পর্যন্ত তাতে ফল ধরে না, সময় হলেই তাতে ফল ধরবে। এখন বাড়িতে গিয়ে তোমার পিতামাতার আদেশ ও উপদেশ মতো চলতে থাকো। এখানে উল্লেখযোগ্য যে প্রকৃত কামেল পীর মোর্শেদ ও আল্লাহর অলিদের খেদমতে অবস্থান করে তাদের খেদমত করা, আদেশ নির্দেশ ও উপদেশ মতো চলে তাদের সন্তুষ্টি লাভ করতে পারলে তাদের দোয়া ও ফয়েজ বরকতে অল্প দিনে যা লাভ করা যায়, একাকী শত বৎসর সাধনা করলেও তা লাভ করা যায় না। হজরত মাওলানা আজান গাছি রহমতুল্লাহ আলাইহি স্বীয় পীরের আদেশ অনুযায়ী বাড়িতে চলে আসলেন, কিন্তু সংসারের কোনো কাজকর্মেই তার মন বসছিল না। এমনকি কোনো রকমের ভোগ বিলাস তো দূরের কথা, সাধারণভাবে পানাহারের প্রতিও তার কোনো লক্ষ্য ছিল না। তিনি অধিকাংশ সময় আল্লাহ তাআলার ইবাদত ও জিকির আজগারে অতিবাহিত করতে লাগলেন। কারো সাথে গল্প গুজব বা হাসি ঠাট্টা করা তো দূরের কথা, অতীব প্রয়োজন ছাড়া কারো কোনো কথার উত্তর দিতেন না। হজরত মাওলানা রকিবউদ্দিন ফারুকী রহমতুল্লাহ আলাইহি দীর্ঘদিন পর পুত্রের ফিরে আসা দেখে আনন্দিত হলেন বটে।